হাই বন্ধুরা, আজকে আমরা দুইজন বাইকে করে যাচ্ছি কিশোরগঞ্জ পাগলা মসজিদ। ঘন কুয়াশা চতুর্দিকে দেখতে পারতেছেন, খুবই সুন্দর ঘন কুয়াশা। আমরা বাইক রাইড করতেছি, তো ইনশাল্লাহ আমরা পৌঁছে যাব। খুবই সুন্দর দৃশ্য, প্রকৃতির মাঝে বাইক চালিয়ে আসলে কত যে আনন্দ তা বহিঃপ্রকাশ। অবশেষে চলে এলো পাগলা মসজিদে এই বাইকটি করে। আসতে ভালো লেগেছে, রাস্তাটা একটু খারাপ ছিল। তো হৃদয় ভাই, আপনার মতামত একটু প্রকাশ করুন, কেমন লাগতেছে পাগলা মসজিদে এসে?
বাহ, আল্লাহর ঘর তো সবই সমান, কিন্তু এটার অনেক সুনাম শুনছি, মসজিদটা দেখার শখ ছিল, তো এর জন্য আসা মূলত যে একবার দেখে আসি, যেহেতু নামাজ কালাম তো পড়ি, ঠিক না? আর শুক্রবার উপলক্ষে আরো বেশি আসতে মন চেয়েছে, যেহেতু এটার নামে অনেক কিছুই শুনছি, অনেক কোটি কোটি টাকা এখানে প্রতি 3 মাস পর পরে গণনা হয়, বিদেশি মুদ্রা, তারপরে স্বর্ণ গয়না, অনেক কিছুই আর কি এখানে পাওয়া যায় গণনার সময়। তো মূলত আসলে এই বিষয়গুলোই একটা কৌতূহলের সৃষ্টি করছে যে আসলে এই মসজিদটা কিরকম, কি আসলে এটা কি আছে, দেখি একটু যেয়ে দেখে আসি স্বচক্ষে আসলে। এর জন্য আর কি স্বচক্ষে আমার ফ্রেন্ডের সাথে আসা পরিদর্শনে এবং আল্লাহর ঘরে নামাজ পড়তে আসা মূলত শুক্রবার দিন উপলক্ষে।
যাক, ধন্যবাদ।